আমার বন্ধুরা, কেমন আছেন? বাইবেলের একটি পদ যিরমিয় 26-এর 21 যা বলে, আর যখন যিহোয়াকীম রাজা তাহার সমস্ত যুদ্ধবীর ও সমস্ত অধ্যক্ষ সে ব্যক্তির কথা শুনিতে পাইলেন, তখন রাজা তাহাকে বধ করিতে চেষ্টা করিলেন। উরিয় ভাববাদী ইহা বলে, কিন্তু উরিয় তাহা শুনিতে পাইয়া ভীত হইয়া মিশরে পলাইয়া গেলেন। কিন্তু জানেন যিহোয়াকীম কি করেছিল? মিশরে তাকে খোঁজ করার জন্য লোক পাঠিয়ে তাকে ফেরত নিয়ে আসেন, তাকে হত্যা করে দেহকে ফেলে দেন। রাজা কত নিষ্ঠুর ছিল। নিষ্ঠুর ব্যক্তি হবেন না, যেন মন্দতায় বৃদ্ধি না পান। ঈশ্বরের দাস হন, ইহা অনেক উত্তম বিষয়। আসুন প্রার্থনা করি। পিতা, যারা প্রচারের জন্য অত্যাচারিত হয়েছেন তাদের জন্য প্রার্থনা করি। যারা প্রভুর সুসমাচারের প্রচার করে তাদের রক্ষা করো আর সুরক্ষা দাও। তোমার গৌরবে তাদের ব্যবহার করো আর এদের আশীর্বাদ করো। যিশুর নামে আপনার জীবনের সমস্ত মন্দ চলে যাক। ঈশ্বর আশীর্বাদ করুন।